আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো রাসেলস ভাইপার সাপ থেকে বাঁচার আমল কি। সাম্প্রতিক বছরগুলোতে সাপের প্রকোপ বেড়েই চলেছে। বর্তমানে দেশ জুড়ে আতঙ্কের এক নাম হচ্ছে রাসেলস ভাইপার সাপ। আর এ সাপ থেকে বাঁচার জন্যে হাদিস শরীফে কি বর্ণিত আছে, আসুন আমরা তা জেনে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। এই বিষাক্ত সাপ থেকে বাঁচার আমল হল, যে ব্যক্তি এই দোয়াটি সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে বিষাক্ত সাপ থেকে হেফাজত করবেন। দোয়াটি হল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমা দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়ার মাধ্যমে বিষাক্ত সাপ থেকে হেফাজত করুন, আমিন।